বিরিয়ানির পরেই যেই খাবারের কম্বোটা আমার খুব পছন্দের সেটা হচ্ছে chilli chicken and fried rice. তো দিদির জন্মদিন উপলক্ষে বাড়িতে দুপুরের মেনুতে বানানো হয়েছিল chilli chicken and fried rice. আজকে হঠাৎ গ্যালারি ঘাঁটতে গিয়ে দেখলাম যে ভিডিওগুলো তো রয়েই গেছে, তো সেই কারণেই ভাবলাম আজকে তোমাদের সাথে recipe গুলো শেয়ার করে দিই। তো প্রথমেই চিলি চিকেন বানানোর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন, যেটা একটু ছোটো ছোটো পিস করা চিলি চিকেনের মতো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি ভিনিগার অ্যান্ড তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন অ্যান্ড তারপর এর মধ্যে অ্যাড করতে হবে ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো। আর তারপর দিয়ে দিয়েছি হচ্ছে এটা আদা বাটা। তো এই কয়েকটা উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেস্টে রেখে দিতে হবে, প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দিতে হবে ঢাকনা চাপা দিয়ে। তো চিকেনটা এদিকে ম্যারিনেট হতে হতে আমি এখানে কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো অ্যান্ড তার সাথে সাথে এখানে কেটে নিয়েছি রসুন আর আদাটাকে একটু কুচি করে। এরপর আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, যেটা ফ্রাইড রাইসে লাগবে, দিয়ে এটা করে নেব। আর হ্যাঁ, এর মধ্যে অল্প পরিমাণে নুনও দিয়েছিলাম। তো গাজরটা ফ্রাই হয়ে গেলে এরপর আবারও ওই তেলের মধ্যে আমি এখানে বিনসটাও দিয়ে দিচ্ছি। আর গাজর আর বিনসটাকে আমি আগেই কেটে নিয়েছিলাম, যেটা আর দেখায়নি। সেমভাবেই আমি বিনসটাকেও ভেজে নেব অল্প পরিমাণে নুন ছড়িয়ে। দেখতেই পাচ্ছ আমার এখানে গাজর আর বিনস দুটোই ভাজা কমপ্লিট। এরপর ওই তেলের মধ্যেই একটুখানি ঘি দিয়ে আমি এখানে কাজু আর কিশমিশটাকে ফ্রাই করে নিচ্ছি। আর তার মধ্যে কয়েকটা কিউব হচ্ছে ক্যাপসিকাম দিয়েছিলাম, যেটাতে হচ্ছে রাইসের মধ্যে ক্যাপসিকামের যে ফ্লেভারটা সেটা আসবে, খুব সুন্দর লাগে। এরপর কাজু কিশমিশটাকে সাইডে রেখে আবারও ওই তেলের মধ্যে বেশ খানিকটা ঘি দিয়ে গরম করে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা, যেটাকে হালকা করে ফ্রাই করে নেব। এরপর আগে থেকে বয়েল করে রাখা রাইসের মধ্যে পরিমাণ মতো নুন আর চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে বলে রাখি, এখানে ভাতটা কিন্তু নর্মাল যেইভাবে করি সেইভাবে করা হয়নি। এখানে ভাত তৈরির সময় গরম জলের মধ্যে আগে দিয়ে হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দেন ভাতটা বানানো হয়েছে। তো চিনির গুঁড়ো আর নুনটাকে ভালো করে রাইসের সাথে মিশিয়ে নেব। অ্যান্ড তারপর এর মধ্যে অ্যাড করে দেব ঘিটা, মানে যেই ঘিটার মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তো গরম মশলা সমেত ওই ঘিটা এই রাইসের সাথে পুরো ভালোভাবে মিক্স করে দেব। অ্যান্ড তারপর এর মধ্যে একে একে ভেজে রাখা গাজর, বিনস, আরও ভেজে রাখা কিশমিশ, কাজু, ক্যাপসিকামের মিশ্রণ সমস্তটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। প্রয়োজনে আরও কিছুটা ঘি অ্যাড করে দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নেব। তো হাতে কম সময় থাকলে আর বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে তোমরা সহজেই এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমাদের ফ্রাইড রাইস রেসিপি একদমই কমপ্লিট। তো এরপর আমি বানিয়ে নেব চিলি চিকেনটা। তো তোমরা আগেই দেখেছো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে ওই ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, মানে দু চামচটা আমি জাস্ট বললাম যাতে সম পরিমাণ বোঝানোর জন্য, তোমরা যতটা পরিমাণ চিকেন নেবে সেই আন্দাজে দিয়ে দিও এটা। তো ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে এবার এটাকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছুটা রিফাইন অয়েল গরম করে নিয়েছি আর একে একে পকোড়াগুলো মানে চিকেনের পিসগুলো একে একে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখেই করতে হবে, নইলে কিন্তু চিকেনটা ভালো মতো সেদ্ধ হবে না ভিতর দিয়ে। তো এরকমভাবে বাদ বাকি যে পকোড়াগুলো আছে সেগুলোকেও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার এখানে সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নার পরবর্তী স্টেপে। তো এখন এখানে হচ্ছে একটা সস বানিয়ে নিতে হবে। তো তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি সয়া সস। তো এখানে আমি প্রথমে হচ্ছে সয়া সসের পরিমাণটা দিয়েছিলাম চার চামচের মতো। আর তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে চিলি সস আর টমেটো কেচাপ, মানে টমেটো সস আর কি। তো সব কিছু মাপ মতো নিয়ে ভালো করে মিশিয়ে একটা সস বানিয়ে নিতে হবে। সত্যি বলতে চিলি চিকেনটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, তাও আবার একটা youtube এরই ভিডিও দেখে, তো জানি না কেমন হবে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে সসটা পুরো রেডি হয়ে গেছে। এবার হচ্ছে চিলি চিকেন মানে রান্নাটা স্টার্ট করতে হবে। তো তার জন্য প্রথমে এক কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো হচ্ছে কিউব করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে। অ্যান্ড তারপর এর মধ্যে দেবো আগে থেকে কুচিয়ে রাখা আদার কুচি আর রসুনের কুচি। দিয়ে এগুলোকেও হালকা করে ফ্রাই করতে হবে। আর এই সময় আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়েছিলাম, তোমরা চাইলে নুনটা নাও দিতে পারো, যেহেতু সসগুলোতে নুন রয়েছে তো আলাদা করে নুন অনেকেই দেয় না, কিন্তু তবুও আমার মনে হলো তো সেই কারণেই দেওয়া। তো এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা যে সসটা আছে সেটা দিয়ে দিতে হবে।
যদি তোর ডাক
এরপর এর মধ্যে দিয়ে দেবো সসের বাটি ধোয়া জলটা।
তবে একলা চলো রে। যদি
অ্যান্ড তারপর আমি একটা বাটির মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার আর একটু জল দিয়ে গুলিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার এটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে ওই কর্নফ্লাওয়ার বাটি করা জল। আর তারপর এর মধ্যে পরিমাণ মতো, মানে যে যতটা গ্রেভি করতে চাও, মানে আমি যেহেতু আজকে গ্রেভি চিলি চিকেন বানাচ্ছি তাই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো গ্রেভিটা মানে ঝোলটা ফুটে এসেছে। তো এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেন পকোড়াগুলো দিয়ে দিতে হবে। আজকে যেহেতু পকোড়ার পরিমাণটা একটু বেশি আছে তো সেই কারণে আজ এই গ্রেভিটা একটু বেশিই বানিয়েছিলাম। তো সমস্ত পকোড়াগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে নেব এর সাথে। দেন এটাকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিলি চিকেন রেসিপি। তো আজকের recipe দুটো তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটি লাইক করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।